দুই হাজার ষোলো সালের SLST নিয়োগে ছাব্বিশ হাজার শিক্ষকের ভবিষ্যৎ আজ অন্ধকার। ছয় হাজার পাঁচশো পনেরো জন শিক্ষকের অবৈধ নিয়োগের কারণে উনিশ হাজার দুইশো সাঁইত্রিশ জন পরিবার আজ আন্দোলনের পথে। ভারতের বৃহত্তর শিক্ষক আন্দোলন একবিংশ শতকের শিক্ষক শিক্ষার ইতিহাসে আজ সাক্ষ্য দিচ্ছে। এর জন্য দায়ী কারা? রাজ্য সরকার নাকি কেন্দ্র সরকার নাকি মাধ্যমিক শিক্ষা পর্ষদ নাকি স্কুল সার্ভিস কমিশন? রাজ্য সরকার শাসনভার নেওয়ার পর দুই হাজার এগারো সালের পর থেকে স্বেচ্ছামতোভাবে নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছে, নিয়মকানুন রেখেছে নামে মাত্র। যে নিয়মকানুন অনুসরণ করে নিয়োগ করেছে, তার যে নিয়মকানুন প্রতিষ্ঠা করে তারা নিয়োগ করেছে, সেই নিয়োগের সামিল হয়েছে ভারতবর্ষের পশ্চিমবাংলার বাইশ লক্ষ শিক্ষিত যুবক যুবতী। স্কুল সার্ভিস কমিশন নোটিফিকেশন দেয়, সেই নোটিফিকেশন অনুসারে শিক্ষক শিক্ষিকারা, শিক্ষিত সমাজ তাতে আবেদন করে। নিয়মকানুন মেনেই সব কিছু হচ্ছিল, কিন্তু নিয়মের মাঝে যে অনিয়ম ঢুকে গেছে, আজকে আমাদের বাংলার সমাজ এমনকি সমগ্র ভারতবর্ষ এই বিষয়ে অবগত হচ্ছে। শোনা যায় মাধ্যমিক শিক্ষা পর্ষদ, রাজ্য সরকার বেআইনিভাবে শিক্ষকদের নিয়োগ করেছেন। এ নিয়ে রাজ্যের হাইকোর্টে মামলা হয়। সেই মামলায় যে রায় দেওয়া হয়, ছাব্বিশ হাজার শিক্ষককে বাতিল করে দেওয়া হয়। কিন্তু সে রায় অনুচিত হওয়ার কারণে সুপ্রিম কোর্টে সে রায় গিয়ে গড়ায়, কিন্তু শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টও ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরিকে বাতিল করে দেয়। আজকে সাত বৎসর ধরে চাকরি করছে শিক্ষক শিক্ষিকারা, আজকে তারা পথে নেমে আন্দোলনে সামিল হয়েছে। কষ্টভোগ করছে ছাব্বিশ হাজার শিক্ষকের পরিবার। পশ্চিমবাংলার স্কুল শিক্ষা দপ্তরের পরিসংখ্যান বলছে, প্রাইমারিতে তেতাল্লিশ লক্ষ আটানব্বই হাজার আটশো পাঁচ জন, আপার প্রাইমারিতে ছেচল্লিশ লক্ষ উনপঞ্চাশ হাজার একশো তেইশ জন, সেকেন্ডারিতে চব্বিশ লক্ষ নব্বই হাজার সাতশো আট জন এবং হায়ার সেকেন্ডারিতে ষোলো লক্ষ বারো হাজার ছিয়াশি জন শিক্ষার্থী। সামগ্রিকভাবে এক কোটি নব্বই লক্ষ নয় হাজার বাইশ জন শিক্ষার্থী আজ শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে ছাব্বিশ হাজার শিক্ষকের কারণে।
বিদ্যালয়গুলির অবস্থা খুবই খারাপ। বিদ্যালয়ের প্রধান শিক্ষকগণ বিদ্যালয় পরিচালনা নিয়ে আশঙ্কা প্রকাশ করছেন, সমবেদনা প্রকাশ করছেন অন্যান্য শিক্ষকগণ এবং সমাজের একাধিক শিক্ষানুরাগী ব্যক্তিবর্গ। নেমে এসেছে শিক্ষক সমাজের মানসিক বিপর্যয়। কি করবে তারা, কিভাবে জীবন চলবে, কিভাবে সমাজে তারা মুখ দেখাবে, কিভাবে সন্তান সন্ততি পিতামাতাকে নিয়ে তারা জীবনের পথে এগিয়ে যাবে। হাহাকার নেমে গেছে সমাজের বুকে। মানসিক অবসাদে ভুগছে তারা, হীনমন্যতা তাদেরকে আক্রমণ করছে, অর্থ সংকটে তারা ভয় পাচ্ছে জীবন পথে এগিয়ে যেতে। নানাভাবে সন্তুষ্ট করা হচ্ছে তাদের। সুপ্রিম কোর্টের রায় অমানবিক বলে ঘোষণা করছে শিক্ষক সমাজ। আজকে এই শিক্ষক সমাজের একজন, আমিও একজন শিক্ষক। কি করব আমরা? আজকে শিক্ষক যেখানে সমাজের কারিগর, তারাই আজকে অপমান ও নির্যাতনের অধিকার হয়েছে। কিভাবে চলবে আগামী সমাজ, বিদ্যালয়, শিক্ষার্থী ও অভিভাবকগণ সবাই চিন্তিত। আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বঞ্চিত শিক্ষকদের আশ্বাস দেওয়ার জন্য স্বেচ্ছাশ্রমের কথা বলেছেন, যে কথা মানতে রাজি নয় শিক্ষক সমাজ। যে রিভিউ অ্যাপ্লিকেশন করেছেন মধ্যশিক্ষা পর্ষদ, জানি না কি হবে। অত্যন্ত করুণভাবে চলছে আজকের শিক্ষক সমাজের জীবন। অনেকে কান্নায় ভেঙে পড়ছেন। এই অন্ধকার কিভাবে কাটবে, কিভাবে আমরা অন্ধকার থেকে বের হয়ে আসব? ভারতের বৃহত্তর শিক্ষক অধিকার আন্দোলন, যা আগামী ভবিষ্যতে শিক্ষার্থীরা তাদের ক্লাসরুমে বসে পড়বে, সেই মর্মান্তিক ইতিহাস, এমন এক মর্মান্তিক ইতিহাস যেখানে মানুষের প্রাণ বিসর্জন দেওয়ার মতন, যেখানে শিক্ষকরা সমাজকে পথ দেখাবে, সেখানে আজকে শিক্ষকরাই বিপন্ন। বিভিন্ন রকম মানসিক বিপর্যয়ের সম্মুখীন হয়েছে আজকে আমাদের শিক্ষক সমাজ। আজকে আমাদের জীবন বিপন্ন। আজকে এই জীবনে কে বেঁচে থাকবে, কে মরে যাবে, তার হিসাব বুঝে নেওয়ার একটা সময় চলে আসছে। আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে, কিন্তু আজকের সময়ে এখন যদি বলা যায় যে শিক্ষকরা কি স্বাধীন, তাহলে আপনার প্রশ্নের উত্তর কি হবে? আপনি কিভাবে বিষয়টাকে দেখবেন? বর্তমান ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা রাজ্য সরকার, কেন্দ্র সরকার দ্বারা পরিচালিত। আর এই রাজ্য সরকার, কেন্দ্র সরকার হচ্ছেন রাজনীতি নির্ভর। যখন যে রাজনৈতিক সংগঠন পদে আসেন তারা নিজের মতন করে শিক্ষা ব্যবস্থাকে রচনা করেন, যার সুফল ভোগ জনসাধারণ করে করেই, কিন্তু তার কুফলও জনসাধারণকে ভোগ করতে হয়। আজকে আমাদের রাজ্যের, আমাদের দেশের রাজনীতি বিচার ব্যবস্থা এমন একটা পর্যায়ে পৌঁছেছে যাদের ত্রুটির কারণে আমাদের শিক্ষক সমাজ এখন ধূলিসাৎ। আজকে ছাব্বিশ হাজার শিক্ষক হয়েছে, আগামীতে আরও কত হাজার শিক্ষকের যে করুণ পরিণতি আমাদেরকে দেখতে হবে কেবলমাত্র শাসন ব্যবস্থার গোলযোগের কারণে। আজকে ছাব্বিশ হাজার শিক্ষকের ভবিষ্যৎ কী হবে? রাজ্য সরকার দুই হাজার ষোলো সালে নোটিফিকেশনের মধ্য দিয়ে এসএলএসটি পরীক্ষার আয়োজন করে, সেই পরীক্ষায় পাশ করি। দুই হাজার ষোলো সালের এসএসসি সব থেকে বেশি জটিল এসএসসি হয়েছে। এখানে যতটা দুর্নীতি হয়েছে তত এসএসসিকে আরও কঠিন থেকে কঠিনভাবে পরীক্ষা পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে আমাদেরকে। কতবার কলকাতা যাওয়া, কতবার মালদাতে যাওয়া, এত কিছুর পরেও আজকে আমরা নিরাশ। আমরা আমাদের সঠিক বিচার আমরা পেলাম না। আজকে সঠিকভাবে আমাদেরকে সহযোগিতা করতে পারলেন না, যার দরুন আজকে আমাদের এমন দশা। আজকে আমরা আন্দোলনে সামিল হয়েছি যাদের দিদি আমাদের প্রতি সুবিচার করেন, সঠিকভাবে আমাদের যারা যোগ্য আমরা আছি আমাদেরকে সঠিক পদ আমাদেরকে ফিরিয়ে দেন, এই নিয়ে আমাদের লড়াই চলছে। এই এই লড়াইয়ে আপামর জনসাধারণকেও সামিল হতে হবে, নাহলে এর ফলাফল আমাদের সবাইকে ভোগ করতে হবে। যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তাদের জন্য আজকে যারা স্বচ্ছভাবে আমরা চাকরি পেয়েছি, আমি আমার ব্যক্তিগত যদি জীবনের কথা বলি, আমি এক খুবই সাধারণ পরিবার থেকে বড় হয়েছি, বিভিন্ন রকম কষ্টের মধ্য দিয়ে স্কুলে পড়াশোনা করেছি, মানুষের বাড়িতে হাজিরা খেটেছি, আজকে শিক্ষকদের বেতন দিয়েছি নিজের কষ্ট করা টাকা দিয়ে। আজকে আমার বাবা মা সাধারণ পরিবার, তারা অনেক কষ্ট করে আমাদেরকে বড় করেছেন। ইচ্ছা ছিল জীবনে যে বড় হয়ে শিক্ষক হব, সমাজের উন্নতির কাজে নিজেকে আত্মনিয়োগ করব, সমাজকে ভালোবাসবো, সমাজের জন্য ভালো কিছু করব, নিজের জীবনকে তাদের জন্য সমর্পণ করব। কিন্তু তার প্রতিদানে কি পেলাম? শুধু চোখের জল আর এক ভয়াবহ ভবিষ্যতের সম্মুখীন হওয়ার এক মানসিক বিপর্যয়মূলক অবস্থা। এই পরিস্থিতিতে কি করব, কিভাবে চলব, এক দুর্বিষহ জীবন যন্ত্রণার মূলক পরিস্থিতির মধ্য দিয়ে চলছি। কি বলবো বলার ভাষা নেই। যারাই আমাদেরকে নিয়ন্ত্রণ করবে তাদের মধ্যেই গোলযোগ। আজকে পরীক্ষা দিয়েছি আমরা, আজকে এসএসসি পরীক্ষা নিয়েছে। এসএসসি আজকে উনিশশো সাতানব্বই সালের সালের পর থেকে শুরু করে আজকে দুই হাজার দশ সাল পর্যন্ত প্রত্যেক বছরই কম বেশি এসএসসি হতো, কিন্তু রাজনৈতিক কারণে, সরকার পরিবর্তনের কারণে আজকে পনেরো বছর ধরে মাত্র একবার এসএসসি হয়েছে। সেই এসএসসিতে পরীক্ষা দিয়ে অনেক কষ্ট করে দুই হাজার ষোলো সালের চাকরি, দুই হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট নোটিফিকেশান, দুই হাজার আঠারো সালে আমাদের অ্যাপয়েন্টমেন্ট।
আজকে ছয় বছর চাকরি করার পর আজকে যদি আমরা শুনি যে আমাদের চাকরি নেই, আমাদের পরিবারকে আমরা কিভাবে চালাবো, এ তো এক বড় ব্যাপার। যতজন পশ্চিমবঙ্গের চাকরিজীবী আছেন অধিকাংশ শিক্ষকেই ঋণগ্রস্ত, ব্যাংক থেকে লোন নিয়েছেন, কীভাবে তারা লোনের ইএমআই দেবে? অধিকাংশ শিক্ষকেরই সন্তান সন্ততির শিক্ষা তারা কিভাবে দেবেন, কিভাবে স্বাস্থ্যের পরিচর্যা করবেন, এ এক ভয়াবহ দুশ্চিন্তার মধ্য দিয়ে আমাদের জীবন যাচ্ছে। এই পরিস্থিতিতে আমরা যদি আন্দোলন না করি তাহলে আমরা আমাদের সুবিচার বুঝে নিতে পারবো না। এর জন্য আমাদের আন্দোলনে সামিল হতেই হবে। আমরা আন্দোলনে সামিল হব। আমাদের সাথে সাথে শ্রোতা বন্ধু যারাই শুনবেন তারা যদি সহমত প্রকাশ করেন, প্রয়োজনে অংশগ্রহণ করেন, অংশগ্রহণ করে সুবিচার পাইয়ে দেন। একটা মানুষের একটা কর্মের কারণে তার ভবিষ্যৎ জীবন সুখের হয়, আবার মানুষের একটি কর্মের কারণে তার ভবিষ্যৎ জীবন অন্ধকার হয়। এ সময় চলে আসছে। আপামর জনসাধারণ সবাইকে বলছি, আপনারা আমাদের সাথে থাকুন, আপনারা আমাদের জন্য এগিয়ে আসুন। আপনারা যদি শিক্ষক সমাজকে হীনমান্য করে তোলেন, মানসিক বিপর্যস্ত করে তোলেন, অর্থ সংকটে দরিদ্র করে তোলেন, তাহলে সেই দরিদ্র শিক্ষক কিভাবে আপনার ঘরের সন্তানদেরকে শিক্ষার আলো দেখিয়ে তাদেরকে তাদের জীবনের উন্নতি করবে? এর জন্য সকলেরই দৃষ্টি, সকলেরই মানবিকতা, সকলেরই নৈতিক সহযোগিতা প্রয়োজন। সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে, এ রায় আমাদের কাছে অমানবিক হওয়ার কারণ একটা পরীক্ষা পদ্ধতি যতগুলো নিয়ম কানুন থাকে, আমরা প্রত্যেকটি পদক্ষেপ এক এক করে অতিক্রম করেছি। নানা পরিস্থিতির মধ্য দিয়ে আমরা এটাতে অংশগ্রহণ করে সেখান থেকে আমরা বের হয়ে আসছি। আজকে যুক্ত হয়েছি শিক্ষক রূপে। আজকে সমাজে এমন একটা পরিবেশ, এমন একটা সময় এসে আজ আমরা আমাদেরকে এমন একটা অভিজ্ঞতা দেওয়া হলো, আমাদের সঙ্গে এমন একটা অনৈতিক ব্যবহার করা হলো, আমাদের সঙ্গে এমন একটা অন্যায় করা হলো যে এখন যদি আমরা আমাদের সঠিক অধিকার বুঝে নিতে না পারি তাহলে আগামী দিনের সমাজ কেমন হবে? কলিযুগ হিসেবে মানুষ এখন অনৈতিক লক্ষ্য করি, অমানবিক লক্ষ্য করি, এজন্য নৈতিক অবক্ষয় ঘটছে, মানব সমাজের অবক্ষয় ঘটছে, আমাদের সমাজ এক বিপথে পরিচালিত হচ্ছে। তার কারণ কি? আমাদের শিক্ষক সমাজ। আপনি যদি পশ্চিমবাংলার যদি ইতিহাস ঘেঁটে দেখেন, দেখবেন অধিকাংশ স্কুলে উপযুক্ত সংখ্যক শিক্ষক নেই। শিক্ষক না থাকার কারণে বিদ্যালয়গুলি কেমন যেন হয়ে গেছে, যেখানে শিক্ষার্থীরা তাদের প্রাণবন্ত কুসুমকে প্রকাশিত করবে, সেখানে শিক্ষার্থীরা প্রতিটা মুহূর্ত বঞ্চিত হচ্ছে। আর এর ফল আমাদের ভবিষ্যৎকে ভোগ করতে হবে। এর জন্য আমাদেরকে সচেতন হতে হবে। আমাদের শিক্ষক সমাজ, আমাদের শিক্ষক সমাজকে সম্মান করতে হবে। আজকে শিক্ষক সমাজকে সম্মান করা তো দূরের কথা, আজকে শিক্ষকদের এমন অবস্থা হয়েছে, নিজেই শিক্ষক যেন নিজেই তার সম্মানের জন্য বেরিয়ে পড়েছেন, শিক্ষক নিজেই তার অধিকার বুঝে নেওয়ার জন্য রাস্তায় বেরিয়ে পড়েছেন। আজকে আজকে মৃত্যুকে মৃত্যুকে পরোয়া না করে আজকে আজকে মৃত্যুকে পরোয়া না করে আজকে পথে নেমেছি আমরা। আমরা যদি সঠিক বিচার না পাই তাহলে আমাদের সমাজের কি হবে, আমাদের ভবিষ্যৎ সমাজ কি হবে, আমাদের সন্তানরা আমাদের থেকে কি শিক্ষা পাবে? আজকে অবমাননা, বঞ্চনা, আজকে অমানবিকতা আজকে আমাদের মানব সমাজকে ঘিরে নিচ্ছে। এখান থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আমাদের এই শিক্ষক সমাজকে রক্ষা করার জন্য বলা হচ্ছে কি আবার নতুন করে পরীক্ষা হবে। আজকে যে পরীক্ষা দশ বছর আগে দেওয়া হয়েছে ওই পরীক্ষা এখনকার বর্তমান পারিবারিক পরিস্থিতি, বর্তমানের পেশাগত পরিস্থিতি, বর্তমানের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে পরীক্ষা দিয়ে পাশ করা এ এক অনৈতিক বিচার। এ বিচার সঠিক নয়, এটা মানানসই নয়। কোনো একজন কোনো একজন ব্যক্তি তিনি কৃষিকাজ করছেন, কিন্তু অথচ তিনি মাধ্যমিকে ভালো স্কোর করেছেন। এখন যদি ওই ব্যক্তিকে বলা হয় আপনি যান মাধ্যমিক পরীক্ষা দিয়ে আপনি পাশ করেন, আপনাকে চাকরি দেওয়া হবে, সঙ্গে সঙ্গে উনি কি এক চান্সে মাধ্যমিক তিন মাসের মাধ্যমিক পরীক্ষা পাশ করতে পারবেন? এ সম্ভব নয়। এ এ অমানবিক রায়। এই রায়ের সুপ্রিম কোর্টের বিরোধী কথা নয়, এই জাজমেন্ট হাইকোর্ট যে যে রায় দিয়েছিল সেই বিচার আমাদের মনোমতো হয়নি জন্য আমরা সুপ্রিম কোর্টের কাছে গেছি। কিন্তু সুপ্রিম কোর্ট কী করেছে? ঠিক রায়ের হাইকোর্ট যা করেছে সুপ্রিম কোর্টও তাই করে বসে আছে। আজকে সিবিআই ভারত সরকারের একটা এমন একটা সংস্থা যাদের তথ্যের ভিত্তিতে মানুষের ফাঁসি পর্যন্ত হয়, সেই সংস্থা তথ্য দিয়েছে। তো সেই তথ্য থাকা সত্ত্বেও আজকে আমাদের যোগ্যদের যোগ্য শিক্ষকদের বঞ্চনা স্বীকার করতে হচ্ছে। আমাদের ভবিষ্যৎ সম্পর্কে যা ভাবছেন সেটা যদি সঠিক না হয় তাহলে আমাদের শিক্ষক আন্দোলন ধীরে ধীরে আরও বৃহত্তর রূপ লাভ করতে থাকবে। ভারতবর্ষের মানুষ এক সময় এই শিক্ষকদের আন্দোলন সম্পর্কে পড়বে। তো ভবিষ্যতে কি হবে সেটা আমি বেশি বলবো না, বলবো আমাদের বর্তমান পরিস্থিতির কথা, যে আমরা আমাদের বর্তমান পরিস্থিতিতে কোনো সংগঠন নিয়ে আমাদের কাজ হবে না, আমাদের কাজ হলো সবাইকে নিয়ে কাজ। রাজনৈতিক যে সমস্ত সংগঠন রয়েছেন তারা যদি নিজের স্বার্থ ভুলে কেবলমাত্র সমাজের স্বার্থ, সমাজের স্বার্থ, দেশের স্বার্থ ভেবে যদি আমাদের সাথে এগিয়ে আসেন তবেই সমস্যার সমাধান সম্ভব। তা না হলে আমাদের দুর্বিষহ ভবিষ্যৎ আমাদের সম্মুখে উপস্থিত হচ্ছে। আমরা নিয়তই শুনতে পাই বর্তমান সমাজ এতটাই বিঘ্নিত হয়েছে যে সন্তান মাকে খুন করছে, সন্তান পিতামাতাকে বঞ্চিত করছে। তাহলে যদি এই শিক্ষা ব্যবস্থা উঠে যায় তাহলে ভবিষ্যৎ সমাজে পিতামাতারা কী ভোগ করবে সেটা ভেবে চিন্তেই আমাদেরকে এগিয়ে আসতে হবে। আমাদের মানবিকতার প্রকাশ করতে হবে, আমাদের মানবিকতার বিকাশ করতে হবে। আমরা যারা শিক্ষক আছি আমরা ধৈর্য ধরে আছি। শিক্ষক সমাজের নিয়ম হয়েছে ধৈর্য ধরা। আমরা আন্দোলনে সামিল আছি, তবুও নিজেকে নিযুক্ত করে রাখছি। আজকে বাইরের রাজ্যের দিকে তাকান, যেখানে আগুন জ্বলছে, যদি এখনও সঠিক বিচার না হয় তাহলে আমাদের দেশে বিরাট বড় দুর্ঘটনা ঘটে যাবে, বিরাট বড় ইতিহাস, মর্মান্তিক ইতিহাস সৃষ্টি হবে।
এটাই হচ্ছে মূল কথা। আমাদেরকে বাঁচার জন্য আমাদের যা কিছু আমরা করব সেটা আমাদেরকে করতে হবে। আমাদের শিক্ষক সমাজ, শিক্ষক সমাজ এখন নিজেকে শিক্ষক বলতেই আমার ঘৃণা মনে হয়। কেন শিক্ষকতার চাকরি বেছে নিলাম? যেখানে আমি শিক্ষার্থীদের ভালোর জন্য কাজ করব, সেখানে শ্রেণীকক্ষে গিয়ে শিক্ষার্থীর সামনে তুলে ধরতে হবে। তো শিক্ষক যদি নিজের আত্মগ্লানি শিক্ষার্থীদের দান করেন, তিনি তাহলে জ্ঞানের বিষয়বস্তু কী দান করবেন?